এই মল্লপুত্র দ্রব্য বান্থে জ্যাকে ভেদত এল সেকানে থাম্মা মচি থাম্মারে শোভাশালত আগুন বাজে দি নেই দব্য নামে কান হেরও পচে গই সিটুন ধরি নেই তারে দব্ব নামে দাগন তার বংশ দে মল্ল রাজবংশ মল্ল বংশ তুন্থে সিনতে তার নাম মল্লপুত্র দ্রব্য ইতি আমি থার পুণ্য হোদা থার জীবনী হোদা জানিবং এই মল্লপুত্র দ্রব্য বান্থে পুরনিয়া মল্লভ বুদ্ধ নই দু নানা পুণ্য হাম হামগুড়ি নেই জন্ম জন্মান্তরে সুপিয়ে ফুণ্য হামাদে হামাদে পদমুত্তর বুদ্ধ ভগবান সময়ত হংসবতী নগর সিটু ইকো মাজন ফোনে জন্ম লই মাজন মানুষ এল ভগবান বুদ্ধর হদা শুনি মন হুজিয়ে বুদ্ধ ধর্ম সলাত এক পল্লা গুম যায়দি আসন প্রজ্ঞাপক বিকুণর মধ্যে শ্রেষ্ঠ পদত প্রতিষ্ঠিত করতে সৈন্য ইগু বান্তে রে পদ্মোত্তর বুদ্ধ অর্থাৎ গু বুদ্ধ শাসনত সেই বিকুশঙ্কর মধ্যে বেগত তুন ফেজ দলে দালে গুমজেবার বিচ্ছোনা বেজে জানে সেই ফট্তান দিগিনেই ঠেয়ু সুজি মনে বুদ্ধ সুমতু তার বিকুশঙ্করে ফাঙ্গুড়ি এক সপ্তাহান দি এক সপ্তাহ ছে ভগবান ঠেঙর তলে মাদা লঙি নেই সেই বরান মারিল ভগবান বুদ্ধ তাদের সাধুবাদ দিনে দিই ধর্ম আজা ফূর্ণ অব হল। শীত তুন্দুরি নেই জনম বৰ পুণ্যহাম গুৰিনে গুৰি মৰিনে ফুৰি মৰি যেনে যে তুষিত স্বৰ্গত জনম লৈয়ে গৈ সিদু দেৱ সম্পত্তি বগুচিগৈ স্বৰ্গত তুন আয়ু তুমনে ঐ ভগৱান বিভুশী বুদ্ধ সময়ত ইগু খলিন পৰিবাৰত জনম লৈয়ে গৈ চেকেনে থে সাৰাম মান্য লৈ শংকুৰি নেই বিভুষী ভগৱানত ইগু শ্ৰাৱ কৰে অৰ্হত বিলীনেই খবৰখিনিও মিত্য উপবাদ দি অন্নৈত্য দি বিভি বুদ্ধর অন্ন শ্রাবকুণরে ফালা গুড়িণী দুধ দান গজ্জি সেই জন্মদো ফুণ্যহামগুড়িণে গুড়ি দেব সম্পত্তি দেবল দেবসুক লগত মুনিশ্বর সুখ বুক গুড়িগুড়ি পরে দি ভগবান খাসব বুদ্ধ সময়ত আরও একু মাজন করত জনম লয় বুদ্ধ বুদ্ধশাসনত এক থুম থুমবার অর্থত শেককে বুদ্ধশাসন হার লই থুম হজার লয় মানুষজনী শেক কেন বুদ্ধ ধর্ম আনরে অগৌরব গঠন শ্রদ্ধান গতন সম্মান্য গঠন হাবা মারামারি মারা দেখা দিল সেই সময়ত শাসনত যে বি কুসঙ্গ এলাক তার বুদ্ধ ধর্ম আন্দোলন নপালাদন এই সময়ত সাতজন মানুষ পরবজ্জালয় তারা বুদ্ধ শাসনের প্রতি অগরব দিগিনে দিগি একবারে আজার অনে মুরো মূর জেনে যে বিরা এক মূরগুড়ি ধারা একান সাংবানিও নয় সেই সাংওয়ান বেণে উজো মুরো মূরৌু উদিনে উদি আমি বঙার এই মূরবুত মরিবং এই মূরবুত বাজিবং বং অরহত সাদনা সিদ্ধি লাভ করি চেষ্টা করি এন নিগরিনে উদ্দেশ্য লি তারা সাত সাতজনে সেই সাংওয়ান হাবি ফেলে দিনে দি যে মারণার ভাড়া গরিলাক তারার মধ্যে বেগতুন জিবি ডর এল সিবি এক সপ্তাহর মধ্যে অরহ দুই থারাত্তুন জীবী দ্বি নম্বর ডাঙ এল অনগামী মার্গফল লাভ করছি হ্যাঁ দব্যপুত্র মল্ল ফকুতি কুমার কাশ্যপ এই কি ফাঁকজন বিকু তারা শিল ফালে নে মার্গফল লাভ নবারণ নভারণ ধারা শিওতুন বাদ কে নভে নেই থাগরি গুড়ি মুড়ি যে নিজেই দেবহুল জন্ম লয় সিদু এক বুদ্ধান্তর খল্পসং দেবসুক বুক গুড়ি নেই আমার ভগবান গৌতম বুদ্ধ সময়ত শেরজন ফুকুসাতি, সাতি ছবিও বাহির দারুশিরও কুমার কাশ্যপ আর এই দ্রব্যপুত্র মল্ল ফাঁচজন তারা জন্ম তে তাই ধারা সোদাগানিও আমি জানিবং পরেন কুমার কাশ্যপর এখান জন্ম বৃত্তান্ত আগে তলদে থাম্মা এলদে বিকুনি বিকুনি অবস্থায় ফিদুলি এল ফিদুলী অনে অ বিকুণী অৱস্থাই ফৱ দেই ই দেৱদত্ত থাৰে দাবেেদি থান নি পাজত তোন তাই ভগৱান বুদ্ধই দুজনী বিচে গুৰিনে চিয়নে তাই বিকুণী অৱস্থাই ফ নবোধায় বা গুৰু নবাজাই তেওঁলোকে গৃহী থাকোতে চে ফৱ জন্ম হৈয়ি চিটিকি প্ৰমাণ পেনে পে নিৰ্দোষ প্ৰমাণই কুমাৰ কাশ্যপ মাবো তাই কুমাৰ কাশ্যপেৰ জন্মনে অই কুচল ৰাজা প্ৰচেনজিদে ঠাৰে ফালিয়েগৈ সাত বছৰ বয়সে ফৰবজ্জালৈ বাহিৰ দাৰু চিৰিয়ো দে অৰ্হত অনে ঔ শৰ্মুত ইনে সিনে মচ্ছি এন ইৰিনে ধাৰা পাঁচজনৰ ফাঁচান কাহিনী আগে আমি ফৰেদি জানিবং শুনা শুনা চুনি ভিউ তুমি চে শোধানি কমেণ্ট গুৰিনে জানিলে আমি সুজি হবং আৰু যাৰা চিনি নহয় চোনিবাৰ আধ্যায় দিয় হয় তুমিও কমেণ্ট গুৰিনে জানি ও আমি চেনিও দলে চনেবং তোমাৰে তে এইবাবে গুৰিনেই এই দ্ৰব্যসূত্ৰ মল্ল মল্লরেজই অনুপ্রিয় নগর জনম লুই কর্মফল দ সন্দিনবার তেজে কেম্মার ফেদেল ল সেই সময়ত থাম্মা মজ্জি সেই থাম্মা মুরাবু দাহ করিবার সময়ত আগুন তুন আগুন দুদুড়ি ফেদ ফাঁদিনে এই পুণ্যবানি অঙ্গ ড হেরত যে নিজে পজ্জিগ কমেলতে ডব্ব থম সিওত পরি রই গে যিগুণ দিলি বাবি অৰ্হ দেই জনমত চিগুণ শন দিন ধাৰা অকালে মৰণ নহন অৰ্হত নহনা পৰ্যন্ত তাৰাৰে সন দেৱ দেৱতা মাৰে ৰেকে গন্দৰ্ব সনজনে তাৰাৰে মাৰে ফেলি নোৱাৰ এই জনমান পূৰ্বপূৰ্ব বুদ্ধ নতুন বৰ্মাক কোন সেই পুণ্যপল শনদিন বিদিতাইন নোযায় ইদিককে গুড়ি নেই এই মল্লাপুত্র দব্য পরবর্তী দি ঠে পূর্ব পুণ্য বলে পরবজ্জা লইয়গ এবং জাদি মাদি প্রতি সম্বিতা সুমত্তু অরহত্য লাভ গজ্জে তে মনোযোগ দিনে দি এবং হিজিচ্চি অলেমালে হৃদ্ধি শক্তি লই শঙ্ঘরে সেবা করে বেচন বেঁচে দিবা হলে হৃদ্ধি দ্বারা মুহূর্তের মধ্যে বিচন বেঁচে দেয় ইয়ী গুড়ি নেই ভগবান বুদ্ধ যাক ইয় দেখল থারে হলদে সেই বিকুগণ মর শ্রাবক শয্যান প্রজ্ঞাবক বিকুণর মধ্যে মল্লুত্র দ্রব্য শ্রেষ্ঠ মানে ঠে হলদে গুমজেবার জানে নি দলে বীজানেুড়ি বিনয় ফিদ গো থারে নি অনেক মৃত্যু হলঙ্ক দুন হিন্তু বেকখানি মৃত্যেহর মানুয়ই ইডিকি নেই বিনয়ফিটকুপুরিও আমি এই দব্য সম্পর্কে আমি ফেই সেত্তেই এই জনমত ঠেত যে পূর্বজনমত যে ফুণ্য আনি গড়ছি সেই ফুণ্য আনি তার এক কানো ফেলানো যায় ব্যাগ ফুণ্য ফোলানি ঠেপ বুকগুড়ি নেই সর্বসে বেগ তুম্বেজ সুগর জিনী জিয়ান ফেলে মালে জন্ম জরা বেদি মরণ হয় গুড়ি নেই বেগর তুন্দ অজল নির্বাণ লাভ গুড়ি ফাড়ে সেই নির্বাণ আন ভেয়ি থার সদা শুনি নেই তোমার আমার বেগর নির্বাণ লাভ হয় এই সুখকান আমিও লাভ করি পারি এই কামনা কৰিনে মই সদাকা নিহত থং কৰি দিলোঁ হাতৰো ধৰোঁ